হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এতদিন তো চিংড়ি দিয়ে অনেক রেসিপি দেখালাম, লাউ চিংড়ি, চিংড়ির দো পেঁয়াজা, আরও অনেক কিছু। আজ আমরা রান্না করব হচ্ছে পুঁই চিংড়ি। পুঁই চিংড়ি রান্না করতে প্রথমে কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, হালকা আছে একটু ভেজে নিতে হবে। আর এদিকে চিংড়ি মাছটা আগে থেকে একটু ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে যেন শক্ত না হয়ে যায় চিংড়ি মাছটা। আর অন্যদিকে হচ্ছে আমাদের পুঁই শাকগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে নিতে হবে। এখানে পুঁই শাকের ডাঁটাগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে ছুলে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছটাকে তো দেখতেই পাচ্ছেন সাইডে রয়েছে, আর ওইদিকে হচ্ছে পেঁয়াজটার প্রসেসিং চলছে। তারপর পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন এইরকম একটা ভাব আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, বাদামি বাদামি রং, তখন আমরা এর মধ্যে কিছুটা পানি দিয়ে দেব। এরপর পানিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর আমরা করব কি, এতে কিছু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব এবং পরিমাণ মতো কিছু পরিমাণ দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো শুধু দিলেই হবে না, সাথে লাগবে আদা বাটা। আমরা খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না, হালকা কিছু মশলাই এই রান্নাটা তৈরি হয়ে যাবে। তো আদা বাটাটা দেওয়ার পর আমরা আবার পুরোটাকে নেড়ে চেড়ে নেব, মিক্সড করে নেব। এরপর যখন নাড়াচাড়া করার পর এটা যখন একটা প্রসেসিং হয়ে যাবে, তখন আমরা শুকিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমরা দিয়ে এটাকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, আগেই বলেছি। এরপর আমাদের চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা পুঁই শাকগুলো দিয়ে দিব। ডাঁটাসহ পুঁই শাকগুলো দিয়ে এরপর আমরা নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে, যেহেতু পুঁই শাকটাকে সিদ্ধ হতে হবে এবং মাছটাকে একটু সিদ্ধ হতে হবে, তাই আমরা এর মধ্যে দিয়ে দেব হচ্ছে কিছু পরিমাণ পানি। পানি দিয়ে এরপর হচ্ছে আমরা এটাকে ঢেকে রাখবো। তবে পানি দেওয়ার আগে ভালো করে এটা মশলাটাকে মিক্সড করে নিতে হবে। এরপর পানিটা দিয়ে দিয়ে আমরা এটাকে আরেকটু নেড়ে চেড়ে নেব। এরপর আমরা এটাকে ঢেকে দেব কিছুক্ষণ। কিছুক্ষণের জন্য হালকা আঁচে ঢেকে রাখবো এবং এর মধ্যে অবশ্যই কিছু কাঁচামরিচ দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যে যা ঝাল খান। এরপর প্রায় রান্না হয়ে গেলে তখন আমরা একটু লবণ দিয়ে দেব। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে। এই আমাদের হয়ে গেল হচ্ছে পুঁই চিংড়ি। সবাই অবশ্যই বাসায় ট্রাই করে দেখো কিন্তু। ধন্যবাদ।